তো হ্যালো গাইস, আজকে একটা ছোট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই একটা সুন্দর দৃশ্য দেখতে পেয়েছি, যেটা খুবই ভালো লেগেছে আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওর সাথে থাকো, দেখতে থাকো। দাঁত মাজতে মাজতে ঘরের পেছন দিকে যাচ্ছি, হঠাৎ আমার চোখ পড়লো ওই পেয়ারা গাছের দিকে। তারপর পেয়ারা গাছের মধ্যে দেখি একটা টিয়া বসে আছে, তাই ঘরে দৌড়ে গিয়ে লেন্সটা তাড়াতাড়ি ফোনের সাথে সেট করে নিলাম। আর সেট করে নেওয়ার সাথে সাথে সুন্দর দৃশ্যটা ক্যাপচার করে নিতে পারলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এরকম মোবাইল ফটোগ্রাফি দেখার জন্য আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এইটুকুই, টাটা।